সবার আগেই দুশো এপিসোড, তার জন্য অনেক শুভেচ্ছা।
Thank you.
দুশো দিনে এসে পৌঁছালে, কেমন লাগছে সবার আগে বলো?
খুব ভালো লাগছে, সেটা তো খুব ক্লিশে, ভালো তো অবভিয়াসলি লাগবে। তার থেকে বড় কথা যেটা খুব ইম্পর্ট্যান্ট, এখন আমাদের বর্তমান যা পরিস্থিতি ইন্ডাস্ট্রি, বিশেষ করে মেগা সিরিয়াল ইন্ডাস্ট্রি, তার অবশ্যই কারণ আছে। কারণ এখন অনেকগুলো এভিনিউজ খুলে গেছে, লোকের কাছে অনেক রকমের অপশনস আছে, চয়েসেস আছে। ফ্রম ফ্রম that point এখন সিরিয়াল বেশি দিন সাস্টেন করাটাই একটা itself is a big challenge, I guess.
hmm Hmm
So in that way we are very happy যে আমরা দুশো এপিসোড কমপ্লিট করেছি। Will be hoping another two hundred, another two hundred. Let's hope for the best.
টিআরপির দৌড়ে এখন আমরা দেখতে পারি যে তা খুব তাড়াতাড়ি ধারাবাহিকগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে দুশো এপিসোড, এই আনন্দটা তো একটু আলাদা।
হুম হুম ডেফিনেটলি, যেরকম ঋষি বললো, খুবই আলাদা। And I mean, we have, I think, started working at a time যেখানে হাজার, দু হাজার, তিন হাজার কোনো ব্যাপার ছিল না।
হুম হুম
এখন যেমন ইন্দ্রদা বললো যে things have changed a lot, সেখান থেকে তো অবভিয়াসলি মানে not just kudos to us, kudos to the entire team, technician যারা, এভরিওয়ান, মানে this is, it can be called a milestone.
আর ধারাবাহিকে কিরকম বদমাশি চলছে দুজনের?
ঋষি এখন কম্প্যারেটিভলি মেহুলি মেহুলির থেকে বদমাইশিটা কম করছে, এখন ভালো ভালো মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করছে বা হচ্ছে আস্তে আস্তে, কিন্তু মেহুলিরটা মেহুলি বলতে পারবে, ডিজাস্টার হচ্ছে।
উনি ওখানে মাথাটা খুব জোরে জোরে, সরি। ঋষি খুব একটা খারাপ কিন্তু কোনোদিনই ছিল না। Rishi was always in the grey zone, মানে if I am not wrong, Rishi was always in the grey zone.
হ্যাঁ, right right right
মানে আর ঋষি খুব প্রচণ্ড বেশি মেহুলি দ্বারা চালিত ছিল, সেই জন্য মেহুলি ওকে ব্রেন ওয়াশ করতো। ঋষি অ্যাজ আ পার্সন কিন্তু খুব একটা খারাপ নয়। অ্যান্ড এই ধরনের ঘটনা ঘটার পরে তো অবভিয়াসলি ঋষির একটা রিয়েলাইজেশন হয়েছে যে সামওয়্যার আমি ভুল ভাবতাম আমার বউকে নিয়ে, এবং বৌদি দাদাকে নিয়েও ভুল ভাবতাম। যতটা খারাপ তাদের ভাবতাম সেটা অতটা খারাপ ওরা নয়। সো বাট মেহুলি তো চেঞ্জ হওয়ার আমি নেক্সট কয়েক এপিসোড দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছে না মেহুলি, নিজেই দেখতে পাচ্ছে না যে মেহুলি চেঞ্জ হতে পারে।
অসম্ভব।
মানে জেলে ঢুকে যাওয়ার পরেও মনে হয় না
না না না, মেহুলি হচ্ছে অসম্ভব, ওই যে ল্যাজ।
আমি বলছি মেহুলি হলো কোন সে আলোর স্বপ্নর মশলা।
ঠিক।
মশলা যদি রান্নায় না থাকে তাহলে কিন্তু রান্না খেতে আর ভালো লাগবে না, সবাই জন্ডিস রুগী হয়ে যাবে। তাই মেহুলিকে মশলা হয়ে থাকতে হবে।
এটা কি গরম মশলা?
গরম মানে মানে গরম গরম মশলা একেবারে।
প্রথম দিনের এপিসোড আর এখন দুশো পর্ব, কেমন জার্নিটা ছিল?
খুব ভালো জার্নি ছিল এবং একদিক থেকে বলতে গেলে ওটা হয়তো শুনতে কনফিউজিং লাগবে, বাট the thing is প্রথম দিনের এপিসোডেও যেরকম ছিল আজকেও সেরকম আছে, ইন আ গুড ওয়ে। তার মানে আমরা প্রথম দিন থেকে যেরকমভাবে নিজেদের মধ্যে জেল করেছি সেটা এখনও টাচফুড ওরমভাবেই আমরা যাচ্ছি, আর এরমভাবেই যেন আগেও যেতে পারে।
দেখো, এটা সবারই পরিশ্রমের ফসল আর কি, সবারই ভালোবাসার ফসল। প্রডিউসার থেকে আমাদের যিনি প্রোডাকশনের দাদারা আছে তারা সবাই নিরন্তর পরিশ্রম করে চলেছে যাতে সিরিয়ালটা মানুষের মনোরঞ্জন করে। সেক্ষেত্রে মানুষের মনোরঞ্জন করেছে। আমি চাইবো শূন্যের সংখ্যা বাড়ুক, দুশোর পর দু হাজার হোক, তারপর কুড়ি হাজার হোক, আমরা বৃদ্ধ হয়ে যাই গল্পে এবং তার পরবর্তী জেনারেশন আসুক, এইভাবে চলতে থাকুক আর কি, জেনারেশন আফটার জেনারেশন।
আহ, একদমই। আহ, আর কি চমক থাকছে দুশো এপিসোডে, কি চমক থাকছে?
দুশো পিস গল্পের তো এখন প্রত্যেকটা সিনে টুইস্ট, আমি তো করতে করতে অবাক হয়ে যাচ্ছি যে এত টুইস্ট একসাথে রাখবো কোথায়, টুইস্টেড না হয়ে যায়। তো খুব খুব প্রচুর ধরনের চমক থাকছে আর কি। এবং আমি যেহেতু মাঝখানে স্মৃতি হারিয়েছিলাম গল্প অনুযায়ী এবং আমার কিছু মনে ছিল না, ফাইনালি আমার সব মনে পড়ে গেছে। কিন্তু এখন তো আমার ওয়াইফ মানে আলো, সে এখন ব্যাঘ্র বাহিনী হয়ে গেছে আর কি। সে একাই বেল্ট দিয়ে সবাইকে পিটিয়ে দিচ্ছে, সে একাই গুন্ডাদের পিটিয়ে দিচ্ছে, মনে হয় আমি গুন্ডাদের কাছে মার খাচ্ছি। তো এইটা খুব ভালো ব্যাপার। আমরা টেলিভিশনে তো আমাদের ইচ্ছে পূরণের গল্প হয়, তো এখানে আলোর মধ্যে দিয়ে এখন ইচ্ছে পূরণগুলো, যে ইচ্ছেগুলো এতদিন আলো তো অবদমিত হয়েছে, সবার কাছ থেকে অবদমিত হয়েছে, তো ফাইনালি এবার আলো অবদমন করছে। আলোর অবদমনটা আগামী দিনের সারপ্রাইজ আর কি সব জায়গায়।
একদমই। আর শুটিংয়ের মাঝে যখন আহ, সময় পাও তখন কিভাবে সময় কাটাও সবাই মিলে?
পোস্ট প্রোডাকশানে কাজ করি,
হুম।
আমার রাসের পোস্ট প্রোডাকশন চলছে, ফলত অনলাইনে কাজ করতে হচ্ছে। আর এখানে মিটিং টিটিং তো তার আগে প্রি প্রোডাকশন চলছিল। মানে এই কোন সে আলোর স্বপ্ন নিয়ে যবে থেকে শুরু হয়েছে তখন তবে থেকে আজ অবধি আট ন মাস অফ ক্যামেরাতে সিনেমা নিয়ে কাজ করতে হয়েছে আর কি। খুব একটা বেশি সুযোগ হয়নি অন্য কিছু করার, কারণ এই আট ন মাস ধরেই আমি ছবিটা বানিয়েছি। ফলত একদিকে টেলিভিশনের এই কোন সে আলোর স্বপ্ন নিয়ে শুটিং আর একদিকে রাসের কাজ, দুটো একসাথে চলেছে আর কি।
একদমই। আর দর্শকদের এত ভালোবাসা, এতগুলো দিন ধরে সমানভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছে, তাদেরকে কি বলবা?
তাদেরকে এটাই বলবো যে আপনারা এইভাবেই কোন সে আলোর স্বপ্ন নিয়ে দেখুন, সান বাংলা দেখুন, আমাদেরকে দেখুন, এবং যা যা সিরিয়াল হয় সব সিরিয়াল দেখুন, সবাইকে দেখুন, কারণ আপনারা আছেন বলেই আমরা কিন্তু ক্যামেরার এপারে রয়েছি। আপনারা যেদিন থাকবেন না সেদিন আমরাও থাকবো না, এবং আপনাদের থেকে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, প্রথম পর্বের এক্সপিরিয়েন্স আর আজকের কত কেমন লাগছে?
আমি যদি কোনো প্রোডাকশনের সাথে খুব একটা কমফোর্টেবল না হতে পারি, আমার জন্য কাজ করাটা খুব কঠিন হয়। তো এর বাংলা টকিজ এটার প্রডিউসার এবং যারা বাংলা টকিজের যারা নিয়মিত কাজ করেন টেকনিশিয়ান মানে অফ ক্যামেরা তারা, এবং আমার কো অ্যাক্টাররা মোস্টলি চেনা, পায়েল অধিকাংশ ক্ষেত্রে আমার কো অ্যাক্টার পায়েল অনেক দিনের চেনা। এছাড়া বাংলা টকিজের যে টিমটা রয়েছে এবং যার প্রডিউসার নীতিশ দা, নন্দিনীদি, এবং চ্যানেলের তরফে যারা রয়েছেন আর কি, এখন রবিন আছে চ্যানেল হেড, অনিরুদ্ধ, আমাদের সোনাক্ষী, এরা প্রত্যেকেই পরিচিত, পূর্ব পরিচিত। ফলে একটা খুবই কমফর্ট জোনের মধ্যে কাজ করেছি আর কি, এবং করছি। মানে প্রথম দিন আর আজকের দিনের মধ্যে খুব বেশি পার্থক্য আমার জন্য নেই, কারণ প্রথম দিন ওই কমফর্টটা পেয়েছিলাম বলেই এত অবধি দুশো এপিসোড এসে আমি দাঁড়িয়ে আছি আর কি।
ওই কমফর্টটার জোরেই কিন্তু এত দূর আসা। হ্যাঁ, সেই কমফর্টটা না হলে বোধহয় একসাথে এত দূর কাজ করা সম্ভব হয় না।